শিক্ষকতার পাশাপাশি আমি কৃষির সঙ্গে সম্পৃক্ত। আমার এই জমিটা 35 শতক জমি। এই জমিটাতে আমি কলা রোপণ করেছি, 400 কলার চারা আছে। 400 কলার ফাঁকে ফাঁকে আমি 350টা বিট মিষ্টি কুমড়ো লাগাইছি। আমার বেনিফিটটা হলো এই বিট কুমড়োর থেকে যে আমার আয়টা আসবে, এই আয়ের অর্থটা হলেই আমার এই পুরো 400 কলার গাছ ফ্রিতে চাষ করতে পারবো।
দর্শক আসসালামু আলাইকুম, Swadesh BD নিয়মিত পর্বে সবাইকে স্বাগত। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলার প্রত্যন্ত একটি গ্রামে। আমরা এই গ্রামের একজন সিনিয়র শিক্ষক, উনি শিক্ষকতার পাশাপাশি বিভিন্ন ধরনের কৃষি কাজ করে থাকেন। আমরা তার আজকে চমৎকার একটা জমিতে এসেছি। এখানে কলার সাথে উনি সাথী ফসল হিসাবে মিষ্টি কুমড়া চাষ করেছেন। আমরা এই স্যারের এই কলার সাথে সাথী ফসল হিসাবে উনি কেন মিষ্টি কুমড়া চাষ করেছেন এই বিষয় নিয়ে পূর্ণাঙ্গ একটি ভিডিও থাকবে। আশা করি সম্পূর্ণ সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। চলুন তাহলে আমরা এই স্যারের সঙ্গে কথা বলি। স্যার আসসালামু আলাইকুম, ভালো আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই রোদ্রে কি কাজ করতেছেন স্যার?
যখন অবসর সময় পাই তখন আমি ক্ষেতের জমিতে আমি কিছু মানে নিত্য নূতন উন্নত জাতের ফসল উৎপাদন করি, খুব শখের উপরে।
আচ্ছা আচ্ছা, তারে অংশ হিসাবে কি আপনি কলার গাছের সাথে আপনি মিষ্টি কুমড়া চাষ করছেন স্যার?
হ্যাঁ, এটা কলা চাষ করছি, কলা চাষের সাথে মিষ্টি কুমড়া করছি।
আচ্ছা,
মিষ্টি কুমড়াটা আমার সাথী ফসল। হ্যাঁ, এই যে অনেক মিষ্টি কুমড়া, কলাটা আসল মূল ফসল আর কি।
আর কলার গাছ ফসল।
এই এখান থেকে দেখেন সুন্দর সুন্দর কুমড়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, বাহ, খুবই চমৎকার।
এই যে, হ্যাঁ
দর্শক, আমরা স্যারের যে কলার সঙ্গে একেবারে ব্যতিক্রম চিন্তা ভাবনা থেকে উনি মিষ্টি কুমড়া চাষ করেছেন, খুবই চমৎকার মিষ্টি কুমড়াও হয়েছে, কলার গাছগুলোও ভালো আছে।
হ্যাঁ,
স্যার এই বিষয়ে বিস্তারিত কথা হবে। স্যার আপনার প্রথমে পরিচয়টা দিতেন স্যার।
পরিচয়, আমি মোহাম্মদ আলমগীর মণ্ডল, আমি একজন সিনিয়র সহকারী শিক্ষক, জামালপুর বালিকা উচ্চ বিদ্যালয়।
আচ্ছা স্যার, আপনার এই জমিটা কত শতক স্যার?
তা আমার এই জমিটা 35 শতক।
আচ্ছা, এখানে কলার গাছ কতগুলো আছে?
35 শতক জমিতে আমার কলার গাছ 400-র মতো আছে, দুই একটা কম হবে, 400।
আচ্ছা, আর মিষ্টি কুমড়া কতগুলো মাদা আছে স্যার?
আর মিষ্টি কুমড়ার মাদা তৈরি করছি আমি 350।
আচ্ছা স্যার, আপনার এই মিষ্টি কুমড়া এবং কলার গাছ, এটা কি স্যার আপনি একসঙ্গে রোপণ করেছেন নাকি এটার কোনো অন্য কোনো সময় আছে? একটু খুলে বলেন তো সব বিষয়।
কলার গাছ আমি রোপণ করেছি, তার 15 দিন পরেই ওই দুই কলার গাছের মাঝে মাঝে একটা করে মাদা তৈরি করে আমি মিষ্টি কুমড়া করছি।
আচ্ছা
আর এই মিষ্টি কুমড়াটা আমার মানে হারভেস্ট করতে বা কর্তন করতে সময় লাগবে 3.5 মাস।
জি,
তা 3.5 মাসে কলার গাছ আমার ছোট থাকে, তখন জমিতে রোদ প্রচুর পড়ে, এজন্য আমি কলার জমিতে সাথী ফসল হিসেবে এই মিষ্টি কুমড়া করছি।
আচ্ছা
এই মিষ্টি কুমড়া উঠে যাওয়ার সঙ্গে সঙ্গে সম্পূর্ণ জমি পরিষ্কার করে নতুন করে সার দিয়ে জমিটা মেরামত করলেই আমার কলা 100 ভাগ ভালো কলার চাষ হবে ইনশাল্লাহ, আশা করি।
আচ্ছা স্যার, আপনার এখানে যে কলার গাছটা যখন রোপণ করলেন তখন আপনি এর মাদাটা কিভাবে রেডি করছেন?
জি
কলার গাছের মাটিটা কিভাবে রেডি করছেন?
আচ্ছা ঠিক আছে। আমি কলার গাছ 6 ফিট দূরত্ব করে মাদা করছি, প্রতিটা মাদা স্কোয়ার 1.5 ফিট গর্ত করে সেটাতে আমি প্রতিটা গর্তটাই কিছু ওই গোবর সার মিক্সড করিয়া মাদা তৈরি করে, মানে মাদা তৈরি করার 7 দিন পরেই আমি কলার গাছেরও ছোট ছোট চারা আমরা ওইটা চারা তৈরি লাগাইছি আর কি।
জি। আচ্ছা, সাধারণত কলার গাছে যে চারাটা আমরা রোপণ করি ওটার বয়স কেমন হওয়া দরকার বা কত ফিট লম্বা হলে ভালো হয়?
জি, এটা মানে বেশি বড় না করে ছোট করাই উত্তম হয়।
জি।
ছোট চারাটার গ্রোথ ভালো হয় এবং শক্তিশালী হয়, ছোট থেকে খাদ্য ভালো পায়, তো এই জন্য বড় চারা না করে চারার উচ্চতা সর্বোচ্চ 1.5 ফুট, 1.5 ফুট চারা যেটা, এই চারাটাই সবচাইতে আমার কাছে ভালো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনার কলার কি জাতের কলা স্যার এটা?
এটা মালভোগ কলা, আমার দেশি মালভোগ।
আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে স্যার এখন কলার গাছের বয়স কত আপনার?
এখন কলার গাছের বয়স আমার 3 মাস।
ততদিনে তো আপনার মিষ্টি কুমড়াটা চলে আসছে অলরেডি।
হ্যাঁ, মিষ্টি কুমড়া শুরু হয়ে গেছে, আমরা কিছু কিছু বিক্রি করছি।
আচ্ছা।
আর সর্বোচ্চ 1 মাসের মধ্যে আমার মিষ্টি কুমড়া সম্পূর্ণ উঠে যাবে, থাকবে না আর।
জি। আচ্ছা, আর মিষ্টি কুমড়ার মাদাটা কিভাবে রেডি করলেন স্যার?
আচ্ছা, দুই গাছের মাঝখানে 1 ফুট স্কোয়ারে আবার ওটার মধ্যেও কিছু রাসায়নিক সার, কিছু জৈব সার মিক্সড করছে, করার পর মাটির সঙ্গে মিশেল করে 4 দিন পর ওইটাতে প্রতিটা মাদায় 2টা করে বীজ রোপণ করছি।
আচ্ছা, আপনি চারা না দিয়ে বীজ দিয়েছেন এখানে।
যে আমি সরাসরি বীজ দিয়েছি।
আচ্ছা, তাহলে কলার গাছের যে আপনি চারাটা রোপণ করলেন সেটার কতদিন পর আপনি বীজটা দিয়েছেন?
15 দিন পর চারাটা যখনই শিকড় দিছে বা বত্তি উঠছে, তখনই আমি ওই কুমড়ার মাদা তৈরি করে কুমড়ার বীজ লাগাইছি।
15 দিন পর। জি জি জি। আচ্ছা, এখন পর্যন্ত আপনার এই কলার গাছ এবং মিষ্টি কুমড়ার দুটার বয়স কত?
দুইটা মিলে কলার বয়স 3.5 মাস আর মিষ্টি কুমড়ার বয়স আমার 3 মাসও তো কয়েকদিন কম আছে আর কি।
জি। তাহলে স্যার আপনার মিষ্টি কুমড়াটা আর কতদিন এই জমিতে থাকবে?
সর্বসাকুল্যে 120 হইতে 130 দিন মিষ্টি একদম হারভেস্ট শেষ হয়ে যাবে।
এরপরে ফল আপনি হারভেস্ট শেষ করে দেবেন, তারপর আপনি কি করবেন, এই মিষ্টি কুমড়াটা উঠাই ফেলে দেবেন?
হ্যাঁ, উঠে দিয়ে জমিটা সম্পূর্ণ নিড়ে নিয়ে দেবো, দিয়ে আবার এই কিছু সার টার প্রয়োগ করে তখন আমি সেচ দেব, তখন এই কলা গাছ আমার একবারে সুন্দরভাবে সাজিয়ে উঠবে।
হুম। জি। আচ্ছা, কলার গাছটা কতদিনের ফসল তাহলে?
কলার গাছের নিয়মটা হলো কি, চারাটা যদি একই বয়সের হয় সময় লাগে 10 মাস।
জি। আচ্ছা,
তবে আমরা সাধারণত হিসাব করি কি, আমরা যে মাসে কলা লাগাইব ওই মাসে আবার বাগানটা সাফ হয়ে যাবে। ফসল 10 মাসেই হয়।
আপনার এলাকায় প্রচুর পরিমাণে কলা চাষ হয়, সেখানে শুধুই কলা চাষ করে, তো আপনার কেন মনে হলো যে আপনি কলার গাছের সাথে সাথী ফসল হিসাবে আপনি মিষ্টি কুমড়াটা রোপণ করবেন, তাও খুবই চমৎকার একটা জাতের, এটা কেন মনে হলো স্যার?
জি, আচ্ছা, এটার কারণটা একটু বলি। প্রথম নম্বর, কলার গাছ যখন ছোট থাকে, সম্পূর্ণ জমিটা আমার ফাঁকা থাকে, তখন এই জমিটাতে প্রচুর ঘাস হয়, এমনিতেই ঘাস জন্মে।
জি। আচ্ছা। জি। আচ্ছা।
আর আমি যখন ওই যাতে ঘাসটা না হয় সেখানে একটা বাড়তি ফসল নেওয়া যায় সেজন্য আমি কুমড়া চাষ করছি।
জি।
কুমড়া চাষ করার একটা বড় লাভ আমার আছে, সেটা হলো এই কুমড়া থেকে আমার যে পয়সাটা আসবে, এই পয়সাটা হলে আমার কলার সম্পূর্ণ খরচটা উঠে যাবে।
জি,
তার মানে কলা চাষ করতে গিয়ে আমাকে আর বাড়তি কোনো টাকা ব্যয় করতে হচ্ছে না।
আচ্ছা আচ্ছা স্যার, তাহলে বলেন তো যে আপনার এখানে যে 400 কলার গাছ আছে, এই কলাটা রোপণ করতে আপনার এই এক বছরে কত টাকা ব্যয় হতো?
জি, কলার গাছ রোপণ থেকে শুরু করে হারভেস্ট পর্যন্ত আমার 35 শতক জমিতে 50 থেকে 60 হাজার টাকা খরচ হবে।
আচ্ছা, আপনার এই মিষ্টি কুমড়া 3 মাস কিংবা 3.5 মাসে কত টাকার মিষ্টি কুমড়া এখান থেকে বিক্রি করতে পারবেন?
আমি আশা করতেছি যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ না হয় তাহলে 50-60 হাজার টাকা আমি অনায়াসে পাবো এখান থেকে।
জি, তার মানে আপনার কলা চাষের এই পুরা বছরের টাকাটা আপনার মিষ্টি কুমড়া থেকেই আসবে।
যে এই সাথী ফসল মিষ্টি কুমড়া থেকে একেবারে 100% শিওর আসবে।
পরবর্তীতে কি কলার গাছটা আপনার ফ্রি?
হ্যাঁ, কলা আবাদটা আমার ফ্রি, এটা আসলেই ফ্রি হবে।
কি বলেন স্যার? আপনার এই আইডিয়াটা খুবই চমৎকার, বিশেষ করে আমার খুব ভালো লেগেছে স্যার। আপনার এই চমৎকার আইডিয়া দেখে, আমাদের ভিডিও দেখে যদি বাংলাদেশের কোনো মানুষ যদি আপনার সম্পর্কে স্যার, আপনার কৃষি সম্পর্কে যদি জানতে চায়, আপনি কি তাদেরকে পরামর্শ দেবেন?
অবশ্যই, কেন দেব না? বিভিন্ন জায়গা থেকে আবার ফোন আসে, তারা ফোনের মাধ্যমে আমার কাছে পরামর্শ চায় যে কখন চারা লাগাবো, কিভাবে লাগাবো, কি কি সার প্রয়োগ করব, কি কি কীটনাশক কখন প্রয়োগ করব।
হ্যাঁ, আচ্ছা, জি, আচ্ছা
আমি সেক্ষেত্রে খুব আন্তরিকতার সঙ্গে ফোনের মাধ্যমে তাদেরকে পরামর্শ দিই।
স্যার, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আমার মোবাইল নাম্বার 01720659966।
আপনারা যারা এই ধরনের কৃষি নিয়ে স্যারের পরামর্শ নিতে চান, আপনারা স্যারের সঙ্গে কথা বলতে পারেন। সেক্ষেত্রে স্যার, আমাদের বাংলাদেশে অনেক উঁচু জমি আছে, অনেকেই কলার গাছ চাষ করতে চায়, মিষ্টি কুমড়া চাষ করতে চায়, সেক্ষেত্রে স্যার কোন ধরনের মাটিতে কলার গাছ চাষটা ভালো হয় স্যার?
সবচাইতে দোআঁশ মাটিতে কলার চাষ ভালো হয়।
আপনি কৃষি আর কি কি কাজ করেন স্যার? কি কি?
কৃষিকাজ আমার মৎস্য চাষ আছে, তারপরে আমার পেঁপের প্রদর্শনী আছে, তারপরে আমার ধানের আবাদ তো আছেই, আমি ভুট্টা চাষ করছি,
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা
বর্তমানে এগুলো আমার আছে আর কি।
আচ্ছা,
আমি রেণু নিয়ে এসে মাছের পোনা উৎপাদন করতেছি।
আচ্ছা স্যার, ভবিষ্যতে এই ধরনের কৃষিকাজ নিয়ে আর কি করার ইচ্ছা স্যার?
আমার স্বপ্ন হলো, আমাদের দেশে অনেক লোক মনে করে বেকার, কর্ম নেই।
জি,
আমি মনে করি আমার মতো যদি তাদের সৎ ইচ্ছা থাকে, অল্প সম্পদ হলেও তাদের বেকারত্ব দূর করা সম্ভব এই কৃষির মাধ্যম দিয়ে।
কৃষিকাজ করে স্যার। আচ্ছা, সেক্ষেত্রে আপনি তো মোবাইল নাম্বার দিয়েছেন ভিডিওতে, আমাদের বেকার ভাই বোন বা কোনো কৃষি উদ্যোক্তা যদি আপনার সঙ্গে কথা বলে, সেক্ষেত্রে কি আপনি সর্বাত্মক পরামর্শ দিবেন?
জি অবশ্যই ইনশাল্লাহ আমি সর্বত্র পরামর্শ দিব। আর নিকট থেকে যদি কেউ সরাসরি আমার এখানে এসে দেখতে চায়, সরাসরি আসলে তাদেরকে আমি দেখিয়ে বাস্তব কিছু পরামর্শ দেওয়ার মানসিকতা আমার আছে।
জি, তো ঠিক আছে স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি এই বয়সেও শিক্ষকতার পাশাপাশি কৃষির চমৎকার কাজ করেন, এমনকি নিজ হাতে আপনি অনেক কৃষি কাজ করে থাকেন।
জি,
আপনার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি স্যার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই দেখেন,
দর্শক, আমরা এক প্রবীণ শিক্ষকের সঙ্গে কথা বললাম।
উনি শিক্ষকতার পাশাপাশি উনি খুব চমৎকার চমৎকার কৃষি কাজ করেন।
এই যে কুমড়ো।
তার মধ্যে বর্তমানে যে জমিতে আমরা দাঁড়িয়ে আছি, এখানে কলার গাছের সঙ্গে উনি মিষ্টি কুমড়া চাষ করেছেন। আপনারা যদি একই জমি থেকে অধিক উৎপাদন কিংবা আয় করতে চান, অবশ্যই আপনাদের ব্যতিক্রমধর্মী চিন্তা করতে হবে বা এরকম চিন্তাশীল যে আমাদের আদর্শ গৃহস্থ ভাই, তারও পরামর্শ নেওয়া যেতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Swadesh BD চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।